তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের এখানটায় হচ্ছে বৃষ্টি, আর আজকে হচ্ছে নতুন বউয়ের আজকে কাদামাটি খেলা। তো চলো সেখানটাই যাই। আর আমরা খেলবো আজকে কাদামাটি। কই লোক কই? কই আর লোক কই? আমি তো আছি, তোমরা কাদামাটি খেলা ভূত হয়ে রয়েছে। হ্যাঁ সাজলাম না, শুধু জামাটা চেঞ্জ করলাম।
আর আবার মা কই সরস্বতী এগুলো সব এখানে বসে রয়েছে, আসতে আসতে
জানে না
কি তুলছিস তুই?
এই যে কাদামাটির।
কি আছে? কি আছে? কি তুলছিস? ছবি তুল। আর কি থাকবে?
তো আজকে নতুন বউ দুই যা মিলে, বড় যা ছোট যা মিলে সেই লেভেলের কাদামাটি খেলা। আর সঙ্গে থাকবে ননদের মেয়ে, আর আমিও আছি সঙ্গে, আমি হচ্ছে ক্যামেরাম্যান হয়ে দাঁড়িয়ে আছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই মজা পাবে। আর নতুন বউয়ের অবস্থা তো একদমই খারাপ, মতলব হালাত এত খারাপ করবে, নতুন পেয়ে ওকে যা খুশি তাই করা হয়েছে ওর সঙ্গে।
আরে তুমি বল একটু মাখাক না ওরা মন মতোই।
তো আমার একটা জিনিস ভালো হয়েছে, আমাকে মাখায়নি কাদামাটি, তো একটু ভালোই হলো, একটু মানে অনেকটাই ভালো হয়ে গেছে, কারণ আমার স্নান টান সব কমপ্লিট ছিল।
রং কই, রং কই?
মরেছে মরেছে।
আর শুধু পলাইছে না?
দেখ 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 দেখ,
না। এই ওটা পা দিয়ে ফেললি?
না
কল বাড়ি হচ্ছে সেই
কি করে করলি হয়?
মামি দিয়ে খেয়েছে।
এ দেওয়াল নষ্ট হয়ে যাবে।
আমি হাত ধুতে গেছি, আবার মরে দিল।
তোমরা জড়াইছে।
তোর বড় মামি তোর নিয়ে আয়, দেখ তোর বড় মামি তোর নিয়ে আয়।
আরে ইয়ার বলে দিচ্ছে, দাদা একটু লুকা।
এটা নিয়ে যা, পরবর্তী যাও, এটা নিয়ে যাও, যাও যাও।
আরে পাগল মেয়ে রে।
কপালে না থাকলে ওরকমই হয়।
হ্যাঁ,
কপালটা ভালো আছে।
কাদা নিয়ে আয়।
কি খেলছে এরা?
মাথায় লাগিয়েছে?
এ না না, তোমাদের দুজনে শোধ বাদ হয়ে গেছে, তখন তোমার থেকে ওর লাগছিল, ওর থেকে তোমার একটু বড় পেনে লাগা বেশি লাগলে পারে।
পুকুরে যাই। দে একটু হাতের মধ্যে।
আমার হাতটা কি হয়েছে?
এবার টান করে ফেলবে না।
এই যে হাত কি হয়েছে আমার? চল তোদের ভয়ে পালাইছে। হ্যাঁ, এমনি সময় ছটফট করে। মামি, তোমার জন্য একটা নতুন জিনিস হয়েছে।
কত খেলা।
ও পরে কাদামাটি গেল,
পুকুরে চলো।
চলো এবার স্নান করে।
সবাই কান্না করে ফেলবি কিন্তু অনেক বাড়িতে।
ঝুমারে সেই লেভেলের কাদামাটি খেলাচ্ছে, তাই তো? চলো ভিডিওটা আমি করে রাখছি সারা বছরের স্মৃতি।
এবার দিনই কান্না করে ফেলবি।
পুকুরে যেতে হবে।
চলো।
এই কমই হয়েছে, এখনো তো মাটির মধ্যে গড়াগড়ি খাও না। এরকম আমার তোমার যদি আবার দিচ্ছে জন্য।
কাদামাটি খেলা হলো, তাই তো ঝুমা?
এই চলো, হয়ে গেছে।
তো আমরা স্নান টান করে নিয়েছি বলে আমরা সেই রকম খেললাম না, আমরা হচ্ছে খেলার সাথে ভিডিওগুলো করলাম। তো চলো,
না না, এই যে এদিকে কাদা।
তো গাইস এই যে তুলসী তলায় নমস্কার করতে নতুন বউ ভয় পাচ্ছে।
নিয়ে তো মামা নিয়ে
আরে যাও যাও, আরে না না করতে হয় গো, নমস্কার করতে হয়। আরে ঠেলিস রে, না গেলে না গেল।
চলো চলো চলো, এ বেরোবো না, ঠান্ডা তো সবারই লাগে।
এ তোমার কানের খুলে রাখছো? আরে দুইজন দুইজন জোড়া হয়ে করতে হয়।
প্রণাম করো দুজন একসঙ্গে। বেরোবো এখন, পুকুরে যাবো, প্রণাম করো একসঙ্গে,
আরে দুইজন একসঙ্গে করো।
একসঙ্গে আসো।
তো এখানে সত্যি নমস্কার করতে হয়। আরে দুইজন পাশাপাশি।
আয় আমার নকশা করতে এখানে গোল পাড়াবে তোমার, গোল পাড়াবে তোমার দেখে নে।
নকশা না, সত্যি মায়ের বলছি, প্রণাম করো।
আরে নমস্কার করো।
প্রণাম করো। এ কি
এক নমস্কার করতে এত ভয় পেলে হয়?
বললাম না করবো আমি জানি।
তুমি বসে যাও।
এ দেখ প্রণাম করতেছে না, এ কি? এ ওই পাশে যেতে এবার এই পাশে।
প্রণাম করে তুই দিস
তুই যদি কাদা মাখাস তোর কাকা জানিস না কি করবে।
কি করবে?
আরে পা ধরে টান দেবে তা না,
চলো।
আরে পা ধরে টান দিতে পারতে।
কেন এরকম
তো বন্ধু
ভিডিও করছো? তুই এখানে রয়েছিস কেন?
এখানে একটু
নে নে
হ্যাঁ একটু নাচ কর এখানে।
গড়াগড়ি করো। হ্যাঁ হ্যাঁ করো করো করো।
নাচ করতেছে।
তুই বলি যা, তুই বলি যা।
এ তোরা তোরা দুই ভাই মিলে কর, তোরা দুই ভাই মিলে কর।
আমার এসব হয়
আর অয়ন লাস্টে না পেরে আমার গালে এসে কাদা মাখাচ্ছে।
সবাই মাখাইছি, ওই পটল মাখাই দিচ্ছি। ওই দশ
আচ্ছা তুমি নতুন বউয়ের গায়ে জোর নেই, তুমি তুমি তাহলে তোমার যাকে নামাও না, তোমার গায়ে কি জোর নেই?
ওই দেখো
হ্যাঁ হ্যাঁ, দুজনে করো করো, বসে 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 দুজনে করো।
এবার দুইজনে গড়াগড়ি করো, বসে দুইজন দুইজনের মন মতন মাখাও, মন মতন মাখাও,
বসো।
দুইজন দুইজনকে মন মতন মাখাও,
দুই যা গড়াগড়ি খাও,
আর দুইজন দুইজনকে মন মতন মাখাতে থাকবে ব্যাস।
হ্যাঁ সেটাই ভালো।
দুজনে বসো
হ্যাঁ এই করি, দেখ ঠান্ডা লেগে যাবে
দুজনে বসো, দুজনে
বসো।
কিন্তু। ওই দেখো, ওই দেখো, ওই বউটা দেখছে, দেখো।
দুজনে বসো, দুজনে বসে করবো। মাঝিব ঘরে।
এই মাথায় লাগবো, এদিকে সরে আসো।
দুই যা আর এক যা কই
ইয়ে তো কাদা মাটি মাথায়।
মুখের মধ্যে এই ঠান্ডা লেগে যাবে, চলো আর খেলতে হবে না।
যা মুখ ধোসো।
মুখটা ধুয়ে আসি, চোখের মধ্যে দিয়ে ধুয়ে আসি গে পুরোপুরি। তোমার আগে একটু দিয়ে নি, দিছো তো আমার একটু সুন্দর করে,
যা সুন্দর করি কাদা আবার সুন্দর করে দেওয়া যায়।
বলা বলা দিতে। হ্যাঁ
চলো
আবার পুকুরে যেতে পারবি না আবার।
চলো, রাগ করবি তো।
কি করে
তুই কান্না করে শুরু দিলি কাদা মাখাইছিল বলে। হ্যাঁ
তো সেই লেভেলের কাদামাটি হলো। আর এই যে এইটা একটু গড়াগড়ি খা না তোরা।
তুই গলা করে খাই তো। হ্যাঁ
একটু গড়াগড়ি।
এই
ঠ্যাং ভাঙলি বাড়া যাবেন দেই না, তুই ঠ্যাং ভাঙবি নি বুঝছিস?
হ্যাঁ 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 শুয়ে পড়, শুয়ে পড়।
শুয়ে পড় তা ভালো।
আরে শুয়ে পড়ি এরকম করবো ভূত।
তুই তোর দাদাকে টেনে ধরে শোয়া।
না না ছাড়।
বালতি রেডি করে নিয়ে যাও না। ও বৌদি, সরস্বতীর জন্য এক বালতি রেডি করে নিয়ে যাও।
সরস্বতী বাড়ি চলে গেছে শয়তান।
আরে ওর বাড়িতে,
এই তাড়াতাড়ি চলো না যাই পুকুরে,
না মারলো তো
পরে
পুকুরে যাবো না,
আমি দেখছি। চলো যাই পুকুরে।
অন্য একদিন স্নান করা যাবে।
না আজকে
আরে না না, আজ অষ্টমঙ্গলায় পুকুরে গিয়ে স্নান করতে হয়।
দেখো তোমার অংশ কানতে যা, তুমি যাতে যাচ্ছ না।
না
নিতাইয়ের পুকুরে স্লিপ অনেক এখন, নিতাইয়ের পুকুরে বিশাল স্লিপ, আর পা দিলে ডুবে।
আরে যাতে থাক, চ দিবি নে।
আরে সাবান
ফেলে দিলে।
সাবানটা কি ঠিক সাবান না
তো এখন সবাই যাবে হচ্ছে পুকুরে স্নান করতে।
এখন যাতে হবে। এদিক দিয়ে চ না, কোন দিক দিয়ে?
ঝুমাই পাড়ার হচ্ছে জাতীয় সড়ক, জল জমা। এখন প্রত্যেকটা পাড়াতে এখন এই অবস্থা, জল জমে জমে ভর্তি না ঝুমা? আগে এসব রাস্তায় এক ফোঁটা জল দাঁড়াতো না, এখন সারা পাড়ার জল।
হ্যাঁ, আমি বলেছিলাম মামি যাবি না, এ যাবি না, ও যাবি না।
আরে সবার বউ দেখার রিয়াকশন গুলো তুলে নি।
হ্যাঁ গাইস, আমাদের বউ এখন স্নান করতে যাচ্ছে, যে যে দেখবা দেখে নাও। এই এদিকে শর্টকাটে চলো না।
সরকারে কি তুই শ্বশুর বাড়ির সামনে লোক দেখাতে দেখাতে যাবি নাকি তুই?
তোমার শ্বশুরবাড়ির সামনে তো লোক দেখবি।
তো আমরা যে যাচ্ছি পুকুরে, তাই তো ঝুমা?
হ্যাঁ, চিনির মার বিয়েতে আমরা এখান থেকে যাচ্ছিলাম, ছিপ কাটছিলাম, পিয়ালি দি ধরেছে বলে তাই এখন পড়ে গেছে।
তাই তা যে একটু দেখে শুনে চলিস। পুরো পাড়ার রাস্তায় জলে ভর্তি।
পিয়ালি
এটা হচ্ছে রাস্তা না, মনে হচ্ছে হাইড্রেন।
এখানে বেশি ঝিঙে হয়েছে আমার।
বাবা গাছে আবার ঝিঙে।
ও দেখি কাদা।
বাবা বাবা, পুকুরে নামার আগে নতুন বউকে আর একবার আচার মার ওই জলে।
ধর, হাতে চটি ধর।
আম বাগান টাগান কেটে দিয়ে এখন। তো গাইস ফাইনালি চলে আসলাম আমাদের পাড়ার পুকুরে। আর পুকুরে অনেকদিন আসা হয় না, পুকুরে অনেকটাই জল হয়ে গেছে চারিদিকটা। আর আস্তে আস্তে না এই পাড়াগুলো ভেঙে ভেঙেও যাচ্ছে, কারণ পুকুরটা আগে এতটা চওড়া ছিল না, এখন প্রত্যেক বছর বর্ষার টাইমে ভাঙতে ভাঙতে অনেকটাই চওড়া হয়ে গেছে। তাই বাঁশ দিয়ে সাইডগুলো বাঁধিয়ে দিয়েছে। আর পুকুরটা তো অনেক, আর পুকুরটাতে অনেকই জল, তো পুকুরে সেভাবে আসা হয় না স্নান করতে।
তাই।
তো জলটা দেখে খুবই ইচ্ছে করছিল স্নান করতে, কিন্তু কিছু করার নেই, আমাদের স্নান অলরেডি হয়ে গেছে। তাই আমি ঝুমাকে বলছিলাম যে আমরা পরে একদিন আসবো। আর এই যে দেখতে পাচ্ছ এই চারিদিকটা, মানে পুকুরে ঢোকার আগে যে জায়গাটা দিয়ে আমরা আসলাম, এখানটায় ছিল একটা বড় আম বাগান। তো আম বাগানটা কেটে দেওয়ার পরে এই নতুন নতুন গাছগুলো লাগানো হয়েছে।
এক সপ্তাহ হয়ে গেল।
পুকুর পাড়ে বসে আছে, আর শুরু হয়ে গেল বৃষ্টি। আমি আর ঝুমা বসে আছি, তাই তো ঝুমা?
আর ওইদিকে দেখো যাচ্ছে হচ্ছে ট্রেন, আমাদের বাড়ির পাশেই ট্রেন লাইন। আর এই যে দেখো পুকুরের পাশ থেকে দেখাচ্ছে ট্রেন। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটাপ বৃষ্টি। আর টিপটাপ করে ভালো মতো ওই বৃষ্টি শুরু হয়ে গেছে।
ডুব দিলেই ডুবে যাবা। না, ডুব দিলে ডুবে যাবা, ডুব দিলে ডুবে যাবা, ডুব দিলে ডুবে যাবা।
পুকুরের মধ্যে হচ্ছে দেখি সব স্নান করতে গেছে।
তো গাইস এই যে পুকুরের মধ্যে সাপ ঘুরে বেড়াচ্ছে, আর বর্ষার টাইমে তো পুকুরে আসলে তো এর দর্শন তো পাওয়াই যাবে।
আর ওই যে আছে সাপ।
আর চলো টাটা বাই বাই, সবাই ততক্ষণ ভালো থেকে সুস্থ থাকো। ভিডিওটা আর বেশি বড় করছি না, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।
আর এইদিকে আসবে না সাপ।
তো চলো টাটা।